নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green Paradise nursery, আর দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমি আজকে সকালবেলায় চলে এসেছি রবিবারে স্যারের কাছে। স্যার হচ্ছে রাজীব বৈশ্য, এগ্রিকালচার অফিসার। তা এনার কাছে আমি সত্যি কথা সব খুব পরামর্শ পাই। আজকে স্যার আমাদের একটা জিনিস করে দেখাচ্ছে, যেটা আমরা ফাঙ্গিসাইড বলুন, বীজ তেল বলুন, কীটনাশক যাই গাছে স্প্রে করি বা গাছের খাবার স্প্রে করি, তার যে স্টিকার মানে যে আঠাটা ব্যবহার হয় গাছে গাছের পাতায় ধরে রাখার জন্য, তাই তো স্যার?
হুম
সেইটাকে আজকে স্যার তৈরি করে দেখিয়ে দিচ্ছেন কী কী জিনিস দিয়ে কীভাবে তৈরি করবেন। ঠিক আছে, কী কী জিনিস দিয়ে এটা বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন। বাজার থেকে কিনতে পারেন, অনেকে কিনতে পারেন না, অনেকে জায়গায় পান না। স্যার অনেকে বলে আমি পাই না, সেই জন্য সেটা বাড়িতে করে নিতে পারবে।
হুম হ্যাঁ
তা কী কী করবে, কী কী নিয়ে, তা সেইটা নিয়ে আজকে স্যার বলে দিচ্ছেন। একদম পরিষ্কার দেখে নিন, আমি লিখেও নিচ্ছি, আমি নিজে শেখার জন্য এসেছি।
হ্যাঁ
সেটা পরবর্তী জানলে আমাকে বলবেন, আমি আপনাদের বলেও দিতে পারবো।
হুম আচ্ছা হুম আচ্ছা, আমরা আজকে একটা স্টিকার তৈরি করব, সস্তা স্টিকার।
হ্যাঁ স্যার বলুন।
সাধারণত স্টিকার নিয়ে গাছে যে কোনো ইনসেকটিসাইড বলুন, পেস্টিসাইড বলুন, ফাঙ্গা মানে আমরা যেটা ফাঙ্গিসাইড অথবা ইনসেকটিসাইড ব্যবহার করি বা গাছে হার্বিসাইডও ব্যবহার করি, সবার জন্যই আমরা বলি আঠা দিতে।
হ্যাঁ হ্যাঁ, পাতায় ধরে রাখার জন্য
এবার আঠাটা আঠা মানে যাতে বস্তুগুলোকে যে ইনগ্রেডিয়েন্টগুলো আমি দিচ্ছি সেটা যেন পাতার মধ্যে চিপকে থাকে, মানে আটকে থাকে। আঠা আঠা কাজকেই পেস্ট করা। তেমনি ইনসেকটিসাইড, পেস্টিসাইড অথবা খাবার নিউট্রিয়েন্ট, এগুলো যেগুলো ফোলিয়ার স্প্রে বা গাছের পাতায় আমরা দিই, সেগুলোকে আটকে রাখার জন্য আমার একটা স্টিকার দরকার, আঠা দরকার। এবারে আঠার ব্যাপারটা যেটা বাজারে কিনতে পাওয়া যায়, ভালো আঠা হলে তার মধ্যে তিনটে জিনিস থাকে। একটা হচ্ছে স্টিকার, একটা হচ্ছে স্প্রেডার, আর একটা হচ্ছে অ্যাডজুভেন্ট। এবার কথা হচ্ছে কোনটা স্টিকার। স্টিকার হচ্ছে প্লেন আঠা, যে আঠাটা গাছকে আটিয়ে রাখবে নিউট্রিয়েন্টগুলিকে বা যে জিনিসগুলো আপনি ডিজায়ারেবল দিতে চাইছেন গাছের পাতার মধ্যে, মানে পাতার মধ্যে আটকে দিলে ও আস্তে আস্তে স্টোমাটার মধ্যে দিয়ে ঢুকে পড়বে, এই হচ্ছে আমার লক্ষ্য। আরেকটা হচ্ছে স্প্রেডার। স্প্রেডারের কাজ কি, ইভেনলি গাছের কচু পাতার উপর স্প্রে করলো, আপনি স্টিকার দিচ্ছেন, আটকালো, কিন্তু দেখা যাবে ছোপ ছোপ হয়ে মানে ও মানে এর জন্য সারফেস টেনশনের জন্য ও পিছলে বেরিয়ে যাবে, যেহেতু মোমের আবরণ থাকে, কচু পাতা পড়ে যেতে পারে।
পড়ে পড়ে যেতে পারে।
তাহলে ওকে ইভেনলি আটকেও থাকবে, আবার সমানভাবে এ হয়ে যাবে, এই জন্য একটা স্প্রেডার দরকার। স্প্রেডার সাধারণত আমরা লরাইল সালফেট, লরাইল সালফেট বলি আমরা, অথবা যে কোনো সাধারণ উপায় হচ্ছে এই আমরা এটা দেখাচ্ছি, কি এটা, এটা একটা sir liquid soap, hand wash, hand wash না লিকুইড সোপ বলি আমরা, লিকুইড সোপ, ডেটলের লিকুইড সোপ, স্যাভলন, যা খুশি আপনার মধ্যে, লাইফ বয়, দোকানে এগুলো কিনতে পারি আর মানে সাবান টাবান মাজার জন্য।
Hand wash, liquid, হ্যাঁ hand wash, লিকুইড সোপ। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেগুলো হচ্ছে একদমই বাসন মাজার লিকুইড সোপ সেগুলো দেবেন, মানে এই ধরনের লিকুইড সোপ ব্যবহার করবেন, যেগুলো হচ্ছে আমরা হাত ধোয়ার জন্য বা সময় ব্যবহার করবেন।
না, হ্যাঁ,
এই লাগবে। আর হচ্ছে এবার হচ্ছে প্রথম প্রথম আমি আসি একটা অ্যাডজুভান্ট। অ্যাডজুভান্ট মানে কোনো কোনো কেমিক্যালস এমন থাকে, যেমন ধরুন একটা আছে মরিচ গাছ, আমরা যে গোলমরিচ ব্যবহার করি, তার একটা তেল হয়, তেল থেকে একটা নিষ্কাশন করা, তার নাম হচ্ছে পাইপারোনিল বিউটক্সাইড, পাইপারোনাইল বিউটক্সাইড। আমি থিওরি হিসেবে বলি।
হ্যাঁ
এটা কী করে, কোনো কোনো ইনসেকটিসাইডকে, মানে যখন আমি ইনসেকটিসাইড স্প্রে করতে যাবো কাছে, তখন আমি ইয়ে দিচ্ছি থায়ামেথক্সাম। হয়তো যদি থায়ামেথক্সামের সময় আমি পাইপারোনাল বিউটক্সাইড মেশাতে পারি, তাহলে ওর অ্যাকশান যখন আমি ফোলিয়ার স্প্রে করবো, পাতার মধ্যে দেবো, তার অ্যাকশান বেড়ে যায়। এই যে অ্যাকশান বাড়ানোর পদ্ধতিটাকে বলে অ্যাডজুভান্ট। এবার এক একটা কেমিক্যালসের জন্য এক এক রকম অ্যাডজুভান্ট তৈরি হয়। অ্যাডজুভান্টের কোনো সাধারণ ফর্মুলা নেই। অ্যাডজুভান্ট আপনাকে বুঝতে হবে, গবেষণা করতে হবে, তারপর আপনাকে ইউজ করতে হবে। কিন্তু আপনি স্টিকার এবং স্প্রেডার অতি সহজেই কিন্তু আপনি মেশাতে পারেন।
হ্যাঁ
এবার হচ্ছে আমি একটা স্টিকার তৈরি করবো। প্রথমে স্টিকার, স্টিকার কীভাবে তৈরি করে? স্টিকারের জন্য আমার কিছু আঠার উপাদান লাগবে।
হ্যাঁ
আঠার উপাদান কী কীগুলো কী কী? একটা হচ্ছে এই দেখুন, এটা এটা এটাকে বলে, এই যে পাউডারটা, এই পাউডারটাকে বলে সিএমসি পাউডার। সিএমসি এর পোশাকি নাম হচ্ছে কার্বক্সি মিথাইল সেলুলোজ। আবার বলছি, বাজারে সিএমসি পাউডার হিসেবে কিনতে পাওয়া যায়। এ আপনার তো পিঁপড়ে ভরে গেছে। C M C powder, carboxy methyl cellulose, এই একটা কম্পাউন্ড। আরেকটা কম্পাউন্ড হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট। এটা কিন্তু দামি, এটার দাম হচ্ছে দেড়শো টাকা হলে এটার দাম প্রায় হয়ে যাবে সাড়ে চারশো টাকা। এটা সোডিয়াম অ্যালজিনেট কোথেকে পাওয়া যায়? সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম অ্যালজিনেট অথবা পটাশিয়াম অ্যালজিনেট, যেটাকে আমরা সি উইড বলি, সি উইড বলি আমরা।
সেই হ্যাঁ
এই সি উইডের মধ্যে যে আঠাটা, আঠা জাতীয় বস্তু পাওয়া যায় তা হচ্ছে অ্যালজিনিক অ্যাসিড। এটাই তার সল্টটাকে বলে সোডিয়াম অ্যালজিনেট অথবা পটাশিয়াম অ্যালজিনেট। আঠা তৈরির এই দুটো উপাদান গুরুত্বপূর্ণ। আপনি এটা নাও দিতে পারেন, সোডিয়াম অ্যালজিনেট নাও দিতে পারেন, কিন্তু দিলে এর উপকার ওর থেকে অনেক বেশি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
গাছের বৃদ্ধি করাতে সাহায্য করে পটাশিয়াম অ্যালজিনেট।
আচ্ছা
তাহলে এই প্রথমে হচ্ছে সিএমসি পাউডারটা আমরা কি করব, আমাদের এর সলিউশন হচ্ছে এর পাঁচ গ্রাম আর এর পাঁচ গ্রাম যে দশ গ্রাম আমি বস্তু আঠা তৈরি করব, এটা আপনি চারশো থেকে পাঁচশো লিটার জলে ব্যবহার করতে পারেন। কত বললাম?
চারশো থেকে পাঁচশো লিটার, মানে পাঁচ পাঁচ দশ গ্রামে।
চারশো থেকে পাঁচশো লিটার জল আপনি দশ গ্রামে। আপনি দেখে নিন, আমি খুব অল্প করে তৈরি করছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে মাপুনি যন্ত্রতন্ত্র আনিনি, হ্যাঁ যাই হোক, একটা চামচে করে চার পাঁচ গ্রাম হয়ে যাবে, আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ, এই চামচ করে। হ্যাঁ
এতেই কতটা আঠা হয়ে যাবে দেখবেন। এই এটা হচ্ছে C M C powder, carboxy methyl cellulose দিলাম।
serious.
এখান থেকে দিলাম সোডিয়াম অ্যালজিনেট থেকে দিলাম পাঁচ গ্রাম। সোডিয়াম অ্যালজিনেট কি বস্তু? ও এখনকার বীজ আসে দেখছেন, বীজ, হ্যাঁ, বীজের ওপরটা কালারিং করা থাকে, কোটিং থাকে একটা, সেই কোটিংয়ের মেন উপাদান হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট।
হ্যাঁ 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 কোটিং থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সোডিয়াম অ্যালজিনেট একটা আঠা ব্যবহার করা হয়, সেই আঠাটা কোম্পানিগুলো গোপন রাখে। এই যদি সোডিয়াম অ্যালজিনেট দিয়ে করা যায় আর একটা যে কোনো একটা ডাই দিয়ে, তাহলে কালার হয়ে যাবে, তার মধ্যে একটা আঠা লেগে থাকে।
হ্যাঁ, বীজটা নষ্ট হবে।
এইবার হচ্ছে আপনি এর মধ্যে যদি ডিজায়ারেবল ফাঙ্গিসাইড দেন, মানে আপনি ধরুন বললেন যে আমি মেটা কী বলে ক্যাপ্টান বা থিরাম দিয়ে আমি কোটিং করবো, তাহলে থিরাম এর এই যে লিকুইড মিডিয়ামটা তৈরি হলো, আর তার সঙ্গে হচ্ছে ডাই মানে কালার, এ তিনটে মিশিয়ে আপনি ওর উপরে রোটারি যন্ত্র আছে, বড় বড় রোটারি যন্ত্র, একে ফ্লুইড মানে ফ্লুইড বেড বলে, ফ্লুইড বেড ড্রায়ার, এরকম মেশিন, বড় বড় মেশিন পাই, অনেক দামি।
হ্যাঁ হ্যাঁ
আর ছোটো মেশিন হলে একটা যেমন ঘোড়া একটা মেশিন বা একটা একটা জিনিস নিয়ে এরকম একটা জিনিস নিয়ে আপনি বীজগুলো ফেললেন, তার মধ্যে আপনি আটাটা দিলেন, তার মধ্যে ওই দিয়ে নাড়ালেন, আটাটা একটু লেগে গেল, তারপরে আপনি ওর মধ্যে ট্যালকম পাউডার অথবা হচ্ছে বেন্টোনাইট ক্লে, ট্যালকম পাউডার অথবা ট্যালক যেটাকে বলি আমরা, অথবা বেন্টোনাইট ক্লে, এরকম বীজটাকে ঘোরাবেন, ওর মধ্যে আটাটা লেগে যাবে, সুন্দর করে পাউডার দিয়ে ছেড়ে যাবে, তারপর আপনার কোটিং তৈরি যাবে।
হ্যাঁ ঘুরে মানে মিক্সিং করা আর কি। হ্যাঁ
এটা বড় মেশিনের মধ্যে কোটিংও তৈরি হয়, আবার ড্রাই হয়ে যায় রোদে শুকিয়ে নিলে। এইভাবে বীজের কোটিং করা হয়। তার হচ্ছে উপাদান হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট, বুঝা গেছে?
হ্যাঁ
আবার ধরুন সোডিয়াম অ্যালজিনেট কোথাও বলা হয়, আমরা আইসক্রিম খাই না, অথবা যেটা দেখছেন ক্যাভিয়ার বলে একটা জিনিস হচ্ছে ক্যাভিয়ার, ধরুন ম্যাঙ্গো জুস, আপনি বড় হোটেলে যাবেন ম্যাঙ্গো জুস দেবেন, ওরা ক্যাভিয়ার দেয়।
হ্যাঁ হ্যাঁ
কীরকম? এই সোডিয়াম অ্যালজিনেটের সলিউশন তৈরি করা, এবার তার উপর থেকে ক্যালসিয়াম ক্লোরাইডের সলিউশন তৈরি করে ওপরে যে ম্যাঙ্গো জুসটা আপনার দেওয়া হয়েছে এর মধ্যে পরিমাণ মতো সোডিয়াম অ্যালজিনেট গুলে নেওয়া, গুলে নিয়ে ওইটা ওপর থেকে একটা ঝাঁঝরি সিস্টেমের মধ্যে দিয়ে, একটা বড় ঝাঁঝরি সিস্টেমের মধ্যে ওপর থেকে বেড দিয়ে বড় পাত্রের মধ্যে ফেলা হয়। ক্যালসিয়াম ক্লোরাইডের, ক্যালসিয়াম ক্লোরাইড এর মানে চুনের সলিউশন ধরে নেন ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে ওর মধ্যে ক্যালসিয়াম আয়ন লেগে ওই ছোটো আঙুলের মধ্যে থোকা থোকা তৈরি হবে, কি বলে বীজ।
হ্যাঁ
আবার ধরুন স্লো রিলিজ অসমোকট, যেখানে আমরা অসমোকট ব্যবহার করছি, যেগুলো বাইরে থেকে আমাদের হাজার বারোশো টাকা তেরোশো টাকা দিয়ে কিনতে হয়, সেই অসমোকটেরও বায়োলজিক্যাল যদি আমি তৈরি করতে হয় ভালো উপাদান, তাহলে এই দিয়েই আমি তৈরি করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আলাদা হচ্ছে এই ধরনের দিয়ে তৈরি করতে হলে খুবই ভালো, বায়োডিগ্রেডেবল। এবার আমি এর মধ্যে কী করবো, জাস্ট সিম্পল এটাকে ফোটাতে পারলে ভালো, না ফোটাতে পারলে খুব টকবগা গরম জল করে, হ্যাঁ এটা কিন্তু গরম জল, এর মধ্যে পরিমাণ মতো ঢেলে নিন।
এই গরম জল, এটা কিন্তু গরম জল,
ঢেলে নিয়ে আমি একটু কম দিলাম, এটি অনেক ঘাটা হয়ে যাবে। এবার হচ্ছে এটাকে ভালো করে আপনাকে নাড়াতে হবে, ভালো করে নাড়াতে হবে মানে কি যথেষ্ট ভালো করে দশ পনেরো মিনিট নাড়াতে হবে।
মানে এটা ঘূর্ণি হলে ভালো হয় এরকম আর কি।
হ্যাঁ ঘূর্ণি হলে ভালো, বা পেইন্ট স্টিকার যেগুলো ধরে আপনার ঘূর্ণি করে ওই দিয়েও বড় বালতির মধ্যে যখন করবেন তখন আপনি করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
নাহলে এটা কী হবে, যেমন এই যেমন এই একটু গুটি গুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এবারে ওইগুলো দিয়ে করলে পরে গুটি গুটি হবে না।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে গুটি হলো কি না হলো, আপনি ভালো করে নাড়িয়ে দেওয়ার পরে একে একে করতে হবে কিন্তু একটা বালতির মধ্যে করলেন, একশো লিটারের বালতি, এর মুখটা বা কুড়ি লিটারের বালতির মধ্যে করে এইটা হচ্ছে এইটা এবার হচ্ছে এর মধ্যে এটাকে প্লাস্টিক দিয়ে ঢাকতে হবে, পরে বলে দিচ্ছি।
ফাটতে হবে, জল করে ফাটতে হবে। হ্যাঁ
এবার এই যে সলিউশনটা আপনার তৈরি হয়ে গেল, তখন একটু ঘন হয়ে গেছে জিনিসটা। এটা যতক্ষণ সময় যাবে, যত সময় যাবে ঠান্ডা হবে, তত কিন্তু ঘন হবে।
হ্যাঁ
দেখুন এই যে ঘন হয়ে গেছে, হ্যাঁ আপনি দেখতে পাবেন একদম এই যে আঠার মতো ঘন হয়ে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আগে প্লেন জল নেই।
এখন কিন্তু আর প্লেন জল নেই, আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে একটা থলথলে ভাব আসে আবার
এবার এই থলথলে হবে বলে এটা কত পার্সেন্ট নেবেন? তো আমি আগেই বলেছি দশ লিটার জলের জন্য এটার পাঁচ গ্রাম আর এটার পাঁচ গ্রাম যথেষ্ট।
পাঁচ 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 দশ লিটার জলের জন্য।
দশ লিটার জল এটা নয়, দশ লিটার জলের জন্য এর পা মানে দুই এম এল বা তিন এম এল হলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি এটাকে গুলে নেবো হচ্ছে দশ লিটার বালতিতে।
হ্যাঁ
দশ লিটার বালতিতে যদি বড় করে তৈরি করতে হয় তাহলে হচ্ছে দশ লিটারের জন্য ওই পাঁচ পাঁচ দশ গ্রাম আটাই যথেষ্ট, বোঝা গেছে? এইবার এই যে আটাটা তৈরি হলো, এটা কিন্তু আটা আমরা আটা তৈরি করি। এবার এটা কী করতে হবে, একটা প্লাস্টিক দিয়ে সুন্দর করে, ধরুন একটা প্লাস্টিক প্লাস্টিক দিয়ে কী করবেন না, এটা মুখটাকে ভালো করে কিন্তু এটা পনেরো মিনিট ঘোরাবেন, মানে হচ্ছে সুন্দর করে নাড়াবেন, ফাটাতে হবে, হ্যাঁ যা ফাটাতে হবে।
হ্যাঁ মানে ফাটাতে হবে, মানে হ্যাঁ যে একদম যেটা হোক
করে নিয়ে আপনি এটাকে গরম অবস্থায় এরকমভাবে দিয়ে ঢুকে ও সেলোটেপ দিয়ে বাইরে মেরে দেবেন, আটকে দেবেন।
আটকে দেবো একদম
এটা কতক্ষণ থাকবে? Twenty four hours. Twenty ফোর আওয়ার্স পরে এটা একটা হলুদ আঠায় পরিণত হবে, তখন এই গুটিগুলো থাকবে না, পুরো গুলে যাবে জিনিসটা।
চব্বিশ ঘন্টায় থাকবে হলুদ আটা। আচ্ছা হ্যাঁ
টোয়েন্টি ফোর আওয়ার্স বাদ পাবো একদম ঘন একটা আঠা আপনি বাজারে পেয়ে যাবেন। এই আঠাটাই কিন্তু স্টিকার, বুঝা গেছে?
ঠিক আছে, হ্যাঁ যা ইচ্ছা তা ব্যবহার করতে পারো।
একদম আরও ভালো আঠা তৈরি করতে হয় তখন আমরা একটা দুটো উপাদান ব্যবহার করি। একটা হচ্ছে কি পটাশিয়াম সিলিকেট। পটাশিয়াম সিলিকেট বলে একটা জিনিস আছে, যেমন আমরা সোডিয়াম সিলিকেটের সলিউশন বাজারে কিনতে পাওয়া যায়, হ্যাঁ, তার সঙ্গে পটাশিয়াম হাইড্রোক্সাইড মিলিয়ে তৈরি হয় পটাশিয়াম সিলিকেট।
হুম হুম
এই পটাশিয়াম সিলিকেটটা জলে সলিউবল। এই পটাশিয়াম সিলিকেট জল জলে গুলে এই একটা সলিউশন তৈরি করেছে, এটা হচ্ছে পটাশিয়াম সিলিকেট। সোডিয়াম সিলিকেট এক লিটার মোটামুটি ওই একশো কুড়ি তিরিশ টাকার মতো পাওয়া যায়, আশি টাকার মতো পাওয়া যায়।
হ্যাঁ
তার সঙ্গে পরিমাণ মতো পটাশিয়াম হাইড্রোক্সাইড মেশালে আপনার পটাশিয়াম সিলিকেট পাওয়া যাবে, অথবা না হলে আপনি পটাশিয়াম সিলিকেট পাউডার অথবা লিকুইড কিনে নেবেন।
আচ্ছা
হয়ে গেল। এইবার একে এই যে দশ গ্রাম তৈরি করলেন, এখানে আপনি কতটা মাপবেন, এইটার জন্য আপনি এক এম এল যথেষ্ট, এক থেকে দুই এম এল। মাপুনি আননি, এই দিয়ে এটা মেপে নিচ্ছি, এই এটা একটু বুঝে নিন কী করবো।
ছোট হ্যাঁ অনেক হ্যাঁ
এটা ধরুন এক, আপনি সামান্য একটুখানি, মানে ওই এটা দশ গ্রাম করেছি তো, দশ গ্রামের জন্য আবার মানে ওই দশ গ্রাম গুলেছি, দশ গ্রামের জন্য এর মোটামুটি ওই দুই এম এল হলেই যথেষ্ট, দুই এম এল, দুই এম এল একটু বেশি আছে, যাই হোক এটা আপনি মিশিয়ে দিন।
বেঁচে হ্যাঁ হ্যাঁ তো হয়ে যাবে তো।
মিশিয়ে দিলেই এগুলো একটা গন্ধ ছাড়ছে, দেখুন
হ্যাঁ এটা এই উঠে এসছে।
এটা ফেনা উঠে এসছে, গন্ধও ছাড়ছে, এটা গন্ধ গন্ধ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ গন্ধ ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা এরকম তৈরি হয়ে গেছে। এটাও কিন্তু ভালো করে গুলিয়ে দেবেন।
হ্যাঁ
এটা কি, এটা কিন্তু বায়োপ্লাস্টিকও তৈরি করা হয়, দেখুন বায়ো, এই ওপরটা হচ্ছে এ প্লাস্টিক হয়ে গেছে, যাক এটা একটু গুলিয়ে নেবেন।
হ্যাঁ প্লাস্টিকের মতো হচ্ছে। হ্যাঁ এটা এই ঠান্ডা হওয়ার পর আর কি, চব্বিশ ঘন্টা পর,
হ্যাঁ হ্যাঁ পটাশিয়াম সিলিকেট দিয়ে একটু ভালো করে গুলিয়ে দেবেন, এ মিশিয়ে
এটা চব্বিশ ঘন্টা পর তো।
গরম অবস্থা করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা এটা অনেকটা থলথলে হয়ে এসছে এসে।
অনেকটা থলে থলে এসছে। এটা একটু, এটা হচ্ছে থিকে না আর কিছু না, মানে পটাশিয়াম সিলিকেট দিলেন, পটাশিয়াম সিলিকেটে কাজ আছে, পটাশিয়াম সিলিকেট পাতায় ওকে মানে পাতা প্রোটেকশনে কাজ করতে সাহায্য করে, পাতাগুলোকে শক্ত করে রাখে, সিলিকন পায়, আর তার সঙ্গে এটা গাছের খাবারও বটে, পটাশিয়ামও পায়, প্লাস আটাটা থিকেন করতে সাহায্য করে, প্লাস হচ্ছে পটাশিয়াম সিলিকেট নিউট্রিয়েন্ট, এবং এটা হচ্ছে এক ধরনের অ্যাডজুভেন্ট, স্প্রেডার কাম অ্যাডজুভেন্ট, স্প্রেড করবে, অ্যাডজুভেন্ট করবে,
হ্যাঁ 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 পটাশিয়াম। আচ্ছা, মানে স্প্রেড করবে এবং স্প্রেড মানে এক ফোঁটা পড়লে চারদিকে ছড়িয়ে যাবে সে।
হ্যাঁ চারিদিকে ছড়িয়ে যাবে।
হ্যাঁ
এবার হচ্ছে আরেকটা জিনিস দিচ্ছি, এটা অ্যাডজুভেন্টেরও কাজ করে পটাশিয়াম সিলিকেট।
হ্যাঁ
এবার আমি আমাদের কী হচ্ছে, একটা লিকুইড সোপ দিয়ে দিচ্ছি, লিকুইড সোপ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, বুঝে নিন। হ্যাঁ, এই ধরুন এটার জন্য পাঁচ এম এল আপনি দিয়ে দেবেন যথেষ্ট।
পাঁচ যাবে।
এটাই বুলেট, এটা আবার গরম অবস্থায় সুন্দর করে তিনটাকে মিশিয়ে দেবেন, ব্যাস আপনার সুন্দর মতো একটা আঠা চব্বিশ ঘন্টা পরে আপনার তৈরি হয়ে যাবে। এই আঠাটা বাজারে বিক্রি হয় অনেক দামে, হাজার বারোশো টাকা করে লিটার বা পাঁচশো এমএল বা হাজার এম এল, এক লিটার দাম বারোশো টাকা হবেই, এটা যারা উপাদান তৈরি করে।
হ্যাঁ, শুধু দাম হবে না এটা।
আপনি শুধু এইটা দিয়েও করতে পারেন, তাহলে অনেক কম পড়বে, সস্তা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা দিয়ে করলে কি আপনার অনেক বেশি কোয়ালিটি মাল পাবেন, কি কোয়ালিটি মাল চাই,
হ্যাঁ, কিন্তু ওটা তো আপনার লাগছেও কম। আমি তো দাম যেন বেশি বলছেন, কিন্তু লাগছেও তো কম।
এটা লাগছেও অনেক কম, লাগছেও অনেক কম।
পাঁচ গ্রাম একশো গ্রাম কিনলে তো তার এটা একশো গ্রাম এটা
হ্যাঁ, আপনি ধরুন না এটার মধ্যে কতটুকু একটা তৈরি হয়েছে, এটা যখন ঘন হয়ে যাবে আরও রাত্রিবেলা যখন চব্বিশ ঘন্টা পরে ঘন হয়ে যাবে, তখন এইটা আপনি এটা থেকে আপনি দশ লিটার আরামসে তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে যেটা দশ গ্রাম, এই দশ লিটার বাজারে বোতলে তৈরি আপনি কত করে দেন?
এবার দশ লিটার, এবার ওখান থেকে
দশ লিটার যখন আপনি ভরবেন, দশটা দশটা বোতল হয়ে গেল।
হ্যাঁ
এবার দশটা এক লিটার আপনি যদি পাঁচশো টাকা দিয়েও বিক্রি করেন, পাঁচশো টাকার নিচে নেই, পাঁচশো টাকা দিলে গেলে পাঁচ হাজার টাকা আপনার তৈরি হয়েছে।
হ্যাঁ ওটা ওটা গেল। এবার ওই ওই এক লিটার জল আবার একশো লিটার জল হয়ে যাবে।
হ্যাঁ, আপনি যেমন স্টিকার দেন, কত দেন আপনি?
হ্যাঁ, কত দু এম এল তিন এম এল পাঁচ পাঁচ
পনেরো লিটারে দুই এম এল তিন এম এল, এটা তার থেকেও একটা কোয়ালিটি উপাদান তৈরি হবে, অনেক বেশি কনসেন্ট্রেট এবং কোয়ালিটি।
হ্যাঁ, তাহলে এবার এক লিটার জল আবার একশো এম এল, আবার একশো এতে চলে যাবে, একশো লিটার জল চলে যাবে।
হ্যাঁ, একদম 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 একদম। এবারে এবারে একটা নতুন পদ্ধতি বলে দিচ্ছি। এই স্টিকারটাকে আবার আমি নিউট্রিয়েন্ট হিসেবে ব্যবহার করবো। কীভাবে করবো?
হ্যাঁ
ধরুন আপনি কোনো ব্যাকটেরিয়া আছে, আপনি ব্যাকটেরিয়া গাছের ফলিয়া স্প্রে করতে যাবেন, তাই তো? হ্যাঁ, তাহলে ব্যাকটেরিয়া ফলিয়া স্প্রে তৈরি করতে গেলে তাহলে আপনার ব্যাকটেরিয়াগুলোর মধ্যে কোটিং দরকার হয়, ওরা তো খাবার পায় না ব্যাকটেরিয়াগুলো।
হ্যাঁ
আপনি যদি জলেগুলো দিয়ে দেন, ওর মধ্যে তাকে বেন্টোনাইট ক্লে অথবা ট্যালকম পাউডার, যেগুলো বাজারে পায়, তাহলে ও তো গাছের পাতায় দিলে স্প্রে করলে ও ব্যাকটেরিয়াগুলো রোদে পড়লে মরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা ওর আবরণ বা ছাতা, আচ্ছা ছাতা করে দেবে।
তাহলে ওর উপরে একটা কোটিং দরকার আছে, আবরণ দরকার আছে। এইটা হচ্ছে আবরণ। হ্যাঁ, এবার করতে গেলে কি করতে হবে, এখানে আমি একটু গুড়ের এই যে গুড় নিয়েছি, এই গুড়ের জলটা আমি, হ্যাঁ এটা ধরুন এখানে আমি নিয়েছি দশ গ্রামের মধ্যে নিয়েছি, দশ গ্রাম গুড়ের জল আপনি কি করবেন, এইটার মধ্যে নিয়ে নেবেন, হলো গরম অবস্থায় গুলে নেবেন বা ফুটিয়ে নেবেন গুড়টাকে, ভালো করে ফুটিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের জল নিয়েছে ও যে কোনো পরিমাণ, দু চামচ না ক চামচ। আচ্ছা, হ্যাঁ গুড়টাকে ফুটিয়ে দিতে হবে। হ্যাঁ, বা যে কোনো গুড়।
ফুটিয়ে নেওয়ার পরে যে কোনো গুড়, বেলি গুড় যে হলো যা খুশি।
আচ্ছা, হ্যাঁ,
এইবারে আপনাকে পরপর দেখিয়ে যাচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি একটা হলুদের প্যাকেট নিলাম। হ্যাঁ, প্রতিটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবেন।
জাস্ট হলুদ। হ্যাঁ,
এটা কিন্তু খাওয়াও যায়।
আচ্ছা
শুধু যদি আপনি সোডিয়াম সিলিকেটটা বাদ দিয়ে দেন তাহলে এটা কিন্তু আপনি খেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
আপনি কিন্তু মনে করেন যে আদার রস তৈরি করবেন, এর মধ্যে গুলে আপনি রেখে দেবেন, ভালো থাকবে।
হ্যাঁ
এবং এইটা খাওয়া খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এটা মানে আইসক্রিম থেকে শুরু করে সমস্ত রকম খাদ্যদ্রব্যে এটা মেশানো হয়। যত দামি দামি খাদ্যদ্রব্য বাজারে কিনতে পান, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, মানে মানে এটা কোনো সাইড এফেক্ট নেই, শোনো খাওয়া যায়।
এবং এটা খাওয়া যায়, এটা খাওয়ার জিনিস।
হ্যাঁ
এই যে এইটা ফুড গ্রেড সোডিয়াম অ্যালজিনেট, এটা যে কোনো আইসক্রিম থেকে শুরু করে যে ক্রিম তৈরি করা হয় তাতে ব্যবহার করা হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এবং এটা গুরুত্বপূর্ণ উপাদান খাবারের ক্ষেত্রে। জাপানে যান, সব এই টেকনোলজি, যা মানুষে খায় তাই গাছে দেয়। এবার এটা আমি কী করলাম, এর মধ্যে এক চামচ মিশিয়ে দিলাম। এবার আমি নিউট্রিয়েন্ট তৈরি করছি। এটা কিন্তু আমি আগে শিখিয়ে দিয়েছিলাম, এটা অ্যালকোহল একটু গুলে নেবেন, হ্যাঁ বলেছিলাম না, তাহলে আমি গুলছি না এখন আর, আর ওটা দেখিয়েছি।
হ্যাঁ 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 অ্যালকোহলে করে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এক চামচ অ্যালকোহলে গুলে রেখে দেবেন, ঠান্ডা হওয়ার পরে হ্যাঁ হ্যাঁ দানাটা থাকবে না, দানাটা নষ্ট হয়ে যাবে, মানে দানাটা গুলে যাবে।
একদম আগে আগে এটা মিলবে, অ্যালকোহল আগে গুলে নেবে, তাহলে এই দানা থাকবে না, দানার কোনো দানা থাকবে। অ্যালকোহল অ্যালকোহল কথা অর্থ হচ্ছে speed, speed play Bangla speed
spirit spirit আরে বাজারে যে বার্নিশ করার জন্য, কাঠের বার্নিশ করার জন্য উড স্পিরিট পাই, ওটা আবার খেয়ে নেবেন না, তাহলে কিন্তু মুশকিল হবে।
varnish করে। হ্যাঁ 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 ওটা আবার নেশা হয়ে যাবে।
আর না পারে ইথাইল অ্যালকোহল নিতে হবে, মানে যেটা খাওয়া যায়, মানে যেটা ইথাইল অ্যালকোহল হোমিওপ্যাথি দোকানে ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ
এই হলুদের জল তৈরি হয়ে গেল, ঠিক আছে? হ্যাঁ, গুড় আছে, হলুদের জল পেলেন।
হ্যাঁ
এইবার আপনার কী করতে হবে, এর মধ্যে মানে একটা, এর মধ্যে রয়েছে চারটে অ্যাজোস্পাইরিলাম, মানে এর মধ্যে হিউমিক অ্যাসিডের মধ্যে আবার এটা দেখুন ভালো করে, এটা হিউমিক অ্যাসিডের মধ্যে দেখতে, কিন্তু এর মধ্যেই এ রয়েছে কি হিউমিক অ্যাসিড রয়েছে, ফালভিক অ্যাসিড রয়েছে, আর এর মধ্যে রয়েছে পাঁচটা ব্যাকটেরিয়া, অ্যাজোস্পাইরিলাম, অ্যাজোটোব্যাক্টার, রাইজোবিয়াম, এবং এর সঙ্গে রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা ব্যাকটেরিয়া। হ্যাঁ
হ্যাঁ, ট্রাইকোডার্মা ভিরিডিও রয়েছে, এর সঙ্গে মেশানো আছে পাঁচটা ব্যাকটেরিয়া।
এটা হ্যাঁ এই পাঁচটা ব্যাকটেরিয়া এটা কি মিক্সিং হিসেবে পাওয়া যায় না আপনি করে নিয়ে?
মিক্সিং আপনি কিনতে পারেন, বিভিন্ন জায়গায় মিক্সিং পাওয়া যায়, আবার আপনি আলাদা আলাদা কিনেও বাজারে কিনতে পারেন। অ্যাজোস্পাইরিলাম কিনতে পারবেন, অ্যাজোটোব্যাক্টার বাজারে কিনতে পারবেন। যেমন আপনি নিমাটোডের কথা বলছিলেন, ওর জন্য একটা স্ট্রেন পাওয়া যায়, সেটা হচ্ছে প্যাসিলোমাইসেস লিলাসিনাস, প্যাসিলোমাইসেস লিলাসিনাস।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিন্তু ট্রাইকোডার্মা মানে এর মতো গোবর সারের সাথে মিশিয়েও ইউজ করা যায়, আবার এই লিকুইড কালচার হিসেবেও আপনি মাটিতে দিতে পারবেন।
হ্যাঁ বাবা
তাই যাদের নিমাটোড হয় তাদের ক্ষেত্রে আপনি গাঁদা ফাদা, শিম গাছ বা অন্য অন্য ভেজিটেবলসে নিমাটোড হয় নর্থ বেঙ্গলে, মাটি অ্যাসিডিক বেশি হয়ে গেলে নিমাটোড আক্রমণ, মা গোদা গোদা হয়ে ফুলে যায়, শিম গাছে দেখবেন পাতা ছোটো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই সেইগুলো ব্যাকটেরিয়াগুলো এখানে মেশানো আছে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাস।
হ্যাঁ আমি আমি জানতে চাইছিলাম স্যার যে এই যে এইটা আপনি নিজে তৈরি করে নিয়েছেন, এটা মিক্সিং, আর এটা আবার হ্যাঁ
এটা নিজে তৈরি করে নিয়েছি। আমার কাছে হিউমিক অ্যাসিড ছিল, হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড, আর এর মধ্যে হচ্ছে একটুখানি সিএমসি পাউডারের মধ্যে মেশানো আছে, হ্যাঁ একটু গ্লুকোজ দেওয়া আছে, গ্লুকোজ, হ্যাঁ এটা আবার একটা পরের পার্ট আমি দেখিয়ে দেবো, এটা গুরুত্বপূর্ণ জিনিস কীভাবে বানানো যায়, এত বেশি জানা চলবে এটা, এটা আপাতত দেখে তারপরে এটা বানানো শিখে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার এটা পরে হ্যাঁ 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 বলে
তাহলে এটা একটা ধরুন ব্যাকটেরিয়াল কালচার, আপনি ট্রাইকোডার্মা ভিরিডি একটা ফাঙ্গ মানে ভালো বন্ধু ফাঙ্গাস, সবাই জানেন যে ট্রাইকোডার্মা ভিরিডি কী গাছ, অন্য ফাঙ্গাসকে মারতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ
এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনি ধরুন আর বাজার থেকে কিনে এনেছেন, এই ট্রাইকোডার্মা ভিরিডি আপনি এবার এই এই জলটার মধ্যে মিশিয়ে দিন, কতটা, সব কিন্তু পাঁচ গ্রামের হিসেবে
হ্যাঁ পাঁচ গ্রাম, এটা এক চামচ আমার পাঁচ গ্রাম।
এটা গরম জলে দিলে ভালো হবে, কারণ এটা গুলতে হবে।
গরম জল বলে হ্যাঁ
এই গরম জলটা একটুখানি আপনি যদি তুলতে পারেন একটু, মানে ফুটন্ত গরম জলে এগুলো সব তৈরি করে নেবেন সলিউশনগুলো।
হ্যাঁ।
আর একটু গরম জল লাগবে,
আচ্ছা স্যার, এই হলুদটা যদি আমি স্পিডের সঙ্গে মিশিয়ে নিই, তারপর এখানে দিলাম, তাতে অসুবিধা নেই তো?
ঠান্ডা করে দেবেন তখন, তখন একটু লাস্টের দিকে ঠান্ডা করে দেবেন।
ঠান্ডা করে দেবো। হ্যাঁ
এটা গরম জলে করছি, এগুলো সব সলিউশন গরম জলেই তৈরি করে নেবেন, ফুটিয়ে নেবেন, তারপরে সলিউশনটাকে আলাদা আলাদাভাবে মিশিয়ে নেবেন, ঠান্ডা করে মেশাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ অ্যালকোহল তো ফট করে যদি আপনি ফটাস করে উদ্বায়ু হয়ে উপর দিকে উঠতে পারে, হ্যাঁ, তখন ওই অ্যালকোহলের সঙ্গে পরিমাণ মতো জল মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ, মুখে ধাক্কা সে আচ্ছা আচ্ছা,
যে যে অ্যালকোহলটা আছে ফুটন্ত জিনিসে কখনো মেশাবেন না, মিক্সিং করতে হলে ঠান্ডা হবে তারপর আপনি মেশাবেন, আর ভালো করে ফুটিয়ে বোতলজাত বা ক্যানজাত করে নিতে হবে।
না ঠিক আছে। হ্যাঁ
আর যেটা করে স্পিরিট দিয়ে যখন হলুদ গুলবেন তখনও কিন্তু জ মানে যখন গুলে যাবে জিনিসটা একটু দু মিনিট পরে, তখন কিন্তু জল ঢেলে দেবেন, নাহলে ভেপার উঠবে, আপনি বিড়ি ফিড়ি সিগারেট খেলে ধরে যাবে স্যার, তাই না?
হ্যাঁ
সবসময় আমি কী দেখিলাম যে আপনি প্রথমে গুলে নিন, গুলে নিয়ে একটা কয়েক সেকেন্ড পরেই আপনি ওর মধ্যে জল ঢেলে নিন, মিক্সিং হয়ে দেখুন সুন্দরভাবে মিক্সিং হয়ে গেছে, ঠিক আছে? তাহলে ব্যাকটেরিয়াগুলো এর মধ্যে গুলে আছে। এই খাবার কি আছে? গুড় আছে, গুড় আছে।
হ্যাঁ, গুড় আছে।
অনেকে ব্রাউন সুগার দিয়ে করে, ব্রাউন সুগার দামি বলে আমি করিনি, গুড় আপনার সব জায়গায় পাই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
গুড় দিয়ে দিন, হলুদ পেয়ে গেল। এই যে হয়ে গেল জিনিসটা। এইবার লাস্ট একটা উপাদান আমি মেশাবো, সেটাও আপনারা পান, সেটা হচ্ছে কি বলুন তো, আমরা কেকে দিই ইস্ট।
ইস্ট
কতটা? যদি আপনি না, এটা একটা হিসাব আছে, গুড় আর ইস্টের সলিউশন তৈরি করতে গেলে যদি আপনি ten is to one solution, আপনি যদি তিরিশ গ্রাম মানে একশো গ্রাম যদি নেন, একশো গ্রাম যদি গুড় নেন, তাহলে আপনাকে দশ গ্রাম মতো ইস্ট নিতে হবে।
দু এই এক গ্রাম তো, এক গ্রাম এক গ্রাম দেবেন। আচ্ছা, গুড়। আচ্ছা, ইস্ট, হ্যাঁ
এবার এটা কিন্তু ঠান্ডা যায়, এটা জীবন্ত বস্তু, তাহলে এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেবো।
হ্যাঁ, এটা ঠান্ডা জলে মেশাতে হবে ইস্টটাকে।
হ্যাঁ, এইবার লাস্ট একটা উপাদান মেশাবো, এটা কেউ মেশায় না, এটা কি একটা হরমোন পাউডার।
হ্যাঁ, রুটিং হরমোন,
আপনি হরমোন ক্রুড দিতে পারেন,
এ তো রুট রুট হরমোন যেটা বলি আমরা, কারিক বার তাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথবা আপনি বাজার থেকে কিনেও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি কেনাটা খুঁজে পাচ্ছি না, এখন এটা দিয়ে কাজ চালাবো। আমি একটা রুটিং পাউডার তিন রকম, তিনটে পাওয়া যায়, ওয়ান টু থ্রি, এটাকে একসাথে মিক্স করে নেবো তিনটে প্যাকেট এনে, one two medium, hardwood, softwood, তিনটেকে মিশিয়ে সমানভাবে করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে মিডিয়া মিশিয়ে ব্যালেন্স হয়ে গেল।
এর থেকে আবার কি করলাম, আমি এর মধ্যে পাঁচ গ্রাম দিয়ে দিলাম। কতটা? পাঁচ গ্রাম। এটাও কিন্তু একটু অ্যালকোহলে গুলে নেবেন ফার্স্টে, নাহলে গুলতে যাবে না।
এটা তো মিশতেই যাবে না। হ্যাঁ, আগে নাহলে গুলতে যাবে না, এই ওই এই এরকম থাকবে, থল থল হয়ে আগে গুলে নিয়ে তারপর মেশাবেন, নাহলে গুলতে চাইবে না।
হ্যাঁ, এই ছাঁচা হয়ে যাবে। হ্যাঁ, একদম একদম, নাহলে গুলতে যাবে না। ওটাও অ্যালকোহলের মধ্যে একটু মিশিয়ে নেবেন।
একদম মিশিয়ে পেস্ট হয়ে গেল, পেস্ট হয়ে গেল।
হ্যাঁ, অ্যালকোহল কিন্তু এই এই অ্যালকোহল দিতে গেলে এটা নাইনটি পার্সেন্ট অ্যালকোহলে গুলতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আগে আপনাকে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
আরে কী হচ্ছে দেখতেও পাচ্ছি না, দাঁড়া, এইবার আমাকে হাত দিয়েই করতে হবে, আর কিছু করার নেই দাদা।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার এটা আগে গুলে নেবেন, নাহলে
হ্যাঁ, যেহেতু আমি মিশিয়ে ফেলেছি, আর কিছু করারও নেই আমার। এটা গুলে নেবেন সবসময়, এটাকে তৈরি করে নেবেন, নাহলে কিন্তু পারবেন না।
আচ্ছা অল্প জলও দিয়েও গুলে নেওয়া যায় তো ভালো হয় না,
না, জলে দিয়ে ভালো হয় না। এই যে ওপরে ছাক ছাকটা আপনি মেশাতে পারবেন না, এত সহজ না।
সময় লাগবে এটা, ঠিক আছে, দেখে দিয়েছেন, ব্যাস সময় লাগবে।
হ্যাঁ, একটু আপনি অ্যালকোহলের মধ্যে গুলে নেবেন, তাহলে ভালো গুলবে।
অ্যালকোহলে মিশিয়ে নিয়ে, হ্যাঁ অ্যালকোহলে মিলিয়ে এতে দিলে পেস্ট হয়ে গেল, সব জলের সঙ্গে মিশে।
হ্যাঁ, যে কোনো যা হরমোন আছে, মানে আইবিএ অথবা জিব্বারালিক অথবা হচ্ছে আমাদের সাইটোকাইনিন, সবই প্রায় অ্যালকোহলে গোলে, নাইনটি এইট পার্সেন্ট অ্যালকোহলে সবই গুলে যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
অথবা সোডিয়াম হাইড্রক্সাইডও কেউ কেউ বলে, বা পটাশিয়াম হাইড্রক্সাইড। যাই হোক, যা হলো হলো, এত ভাবনার মতো আমি নেই, এই হয়ে গেল।
হ্যাঁ
ঠান্ডা অবস্থা আছে কিন্তু, হ্যাঁ, এই গরম জলটা পুরো এর মধ্যে মিশিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
এই গরম জলটা ঢেলে দিন আপনি, এটা দিয়ে, হুম, এর মধ্যে মিশিয়ে দিয়ে দিন পুরোটা, হয়ে গেল।
মিশিয়ে দেবো।
এবার এই যে আটাটা আমি তৈরি করেছি, এবার পুরোটা ঢেলে দেবেন।
হ্যাঁ,
এবার দেখি একটু গুলতে সময় লাগছে, এটা মানে ওভারনাইট করতে হবে।
আমি বলছি এটা কিন্তু আলাদা খাবার, আর যেটা ঢেলে দিলে এটা আলাদা জিনিস, কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ, সবই কিন্তু আলাদা আলাদা একটা নিউট্রিয়েন্ট তৈরি হলো।
এটা কিন্তু আলাদা নিউটন তৈরি হবে, এটা কিন্তু আলাদা। এটা আপনি এই যে আগের যেটা তৈরি করা হলো, এটা আপনি এই আটাটা কিন্তু আপনি যে কোনো সময় মিশিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, একদম একদম, এটা সিম্পল আটা তৈরি হলো। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার গাছের খাবার তৈরি হচ্ছে, আর এটা এটা কিন্তু এটা একটা নিউটন তৈরি হলো, দুটো পার্ট কিন্তু আলাদা, দুটো পার্ট আলাদা।
এটা হচ্ছে খাবার তৈরি হয়ে গেল আটা, এর থেকে একটা নিউট্রিয়েন্ট তৈরি হয়ে গেল। এইটা আবার করতে হবে কি, দুটো কিন্তু পার্ট আলাদা। এইবার হচ্ছে এইটা একটা ব্যাকটেরিয়াল বা ফাঙ্গিসাইডাল কালচারে পরিণত হলো, লিকুইড কালচার।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে যেটা পাউডার হিসেবে বিক্রি হয়, সেটাকে আপনি লিকুইড বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এবার এইটাকে আপনি কী করবেন, একটা পলিথিন দিয়ে ঢেকে আপনি
বোতলজাত করে রাখতে পারি, রেখে দিতে হবে।
সাত দিন থেকে দশ দিন, না এটাকে প্লাস্টিক দিয়ে সুন্দর করে, মানে এই কন্টেনারটাকে ধুয়ে ধুয়ে ভালো করে একটু অ্যান্টিবায়োটিক দিয়ে ভালো করে ইয়ে করে একটা বালতির মধ্যে আপনি সুন্দর করে রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করে রাখবেন কতদিন না, প্রায় আট থেকে দশ দিন। ওনাটা এইটা কিন্তু ব্যাকটেরিয়াল কালচার তৈরি হলো এটা।
ওর মধ্যে ব্যাকটেরিয়া তৈরি হলো। এবার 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 ছাওয়া জায়গায় রাখতে হবে।
এর মধ্যে এই ব্যাকটেরিয়াগুলো আপনি ফলিয়া স্প্রে দিন, আপনার কাজ করবে।
হ্যাঁ,
নাহলে এমনি আপনি গুলে জলে গুলে স্প্রে করলে কোনোদিন কাজ করে না। এর এর মধ্যে দশ দিন পরেই এর মধ্যে কিন্তু ওই নতুন করে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়ার ফাঙ্গাস তৈরি হবে, বিভিন্ন ব্যাকটেরিয়া তৈরি হবে।
প্রচুর ব্যাকটেরিয়া তৈরি, নতুন বন্ধু ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া। আচ্ছা স্যার, এটা তো ছাওয়া জায়গায় রাখতে হবে,
এটা ছাওয়া জায়গার মধ্যে, অন্ধকার জায়গা রাখতে পারলেই ভালো।
অন্ধকার জায়গায় রাখতে হবে, সেখানে রাখো,
এবং মুখটা আপনি ভালো করে এ প্রথম দুদিন ওকে এয়ারটাইট করে রাখতে হবে, মানে প্রথম দুদিন প্রথম দিন এয়ারটাইট করে রাখতে হবে, এয়ার মানে পরের দিন দিয়ে এই সেলোটেপ মেরে রাখতে হবে।
সিল করে রাখতে হবে। আচ্ছা
তারপরে খুলে দিয়ে আপনি একটা ন্যাকড়া বা কিছু দিয়ে
আচ্ছা, এটা তো আমার থেকে যাবে, এটা থেকে গেল।
এটা থেকে যাবে।
এবার আমি যখন তখন ব্যবহার করতে পারবো।
এবার এটাকে তো ইনোকুলাম তৈরি হয়ে গেল।
হ্যাঁ
এবার এখান থেকে যখনই ইউজ করবেন এক বোতল রেখে দেবেন, আবার নতুন করে এই মিডিয়াম, তখন আর ব্যাকটেরিয়াল কালচার লাগবে না, ব্যাকটেরিয়াগুলো আর লাগবে না।
হ্যাঁ,
তখন আপনি এই সিএমসি আর যা যা দেখিয়েছি আপনাকে পার্ট বাই পার্ট, এগুলো আপনার করে গেলেই হবে।
এই
এইগুলো আপনি করে দিলেই হবে। আর বাদ বাকিটা আপনার এইটা কিন্তু একটা ইনোকুলাম কালচার, সারা জীবন আপনি রেখে দেবেন,
মানে মনে করুন এই যে ফাঙ্গাসটা আবার ফাঙ্গাস তৈরি করবে, মানে গুড় থাকবে আর ওগুলো থাকবে।
আবার তৈরি করলেন। হ্যাঁ, আপনি কিছু না, ধরুন আপনি এখান থেকে এইটুকুনি বোতলে ভরে আপনি রেখে দিলেন, this is called inoculum.
হ্যাঁ হ্যাঁ,
আমরা টিস্যু কালচার কথা ইনোকুলাম বলি। এইটাই আবার আরেকটা ব্যাকটেরিয়াল কালচার।
আবার তৈরি তৈরি তৈরি
আবার আপনি এই খাবার দিলেন, গুড় দিয়ে জল তৈরি করলেন, একটু হিউমিক অ্যাসিড দিলেন, আবার কিন্তু এইটা এরকম তৈরি হবে।
তৈরি হয়ে গেল।
আবার আপনি বাবা করেন, মানে আপনাকে একবার মানে কালচারগুলো, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল কালচারগুলো কিনতে হবে, তারপরে আপনি নিজেই এটা বানিয়ে নিতে হবে।
ঠিক আছে।
তোমার দুটো পার্ট আপনি একসাথে পেলেন, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এইবার যদি আপনি মনে করেন যে এই এইটা ব্যাকটেরিয়াল কালচারটা তৈরি করবো না, এটা কিন্তু অত্যন্ত উপকারী জিনিস।
হ্যাঁ বুঝেছি।
যা তৈরি হলো আপনি পাঁচশো লিটার জলে গুলে আপনি গাছে স্প্রে করুন অথবা গাছে গোড়ায় দিন, তাহলে কিন্তু গাছ আপনাকে এত ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার করতে হবে না, আপনি ট্রাইকোডার্মা পেয়ে যাচ্ছেন, আরও বিভিন্ন রকম কালচার কিনতে পাই, সবই যদি আপনি মিলিয়ে মিলিয়ে একটা কালচার তৈরি করতে পারেন, আর গাছে দিলে মাটির গাছের ক্ষেত্রে তো অসাধারণ উপকার হয়।
হ্যাঁ,
আর এমনি আপনি যদি লিকুইড কালচার পাতাও স্প্রে করতে পারেন, এটা কিন্তু পাতা স্প্রে করা যায় যায় এইভাবে তৈরি হয়।
মানে আমরা কম পয়সায় কীভাবে খাওয়ার এবং গাছের উন্নতি বা গাছের ভালো, এটা হয়ে গেল, খুব কম পয়সা হলো।
হ্যাঁ একদম একদম, এটা খুবই কম পয়সা দাম।
আচ্ছা আচ্ছা স্যার আরেকটা কথা, হ্যাঁ আচ্ছা স্যার আরেকটা কথা বলছি, এই যে দুটো দুটো জিনিস, এই এই যে দুটো জিনিস, এটা কোথায় আমাদের সাধারণ জায়গায় পাওয়া যায় না, এটা কোথায়
এটা বাজার থেকে কিনতে গেলে আপনাকে অনেক পয়সা দিয়ে কিনতে হয়। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে
কোন জায়গা থেকে পেতে পারি?
বোনফিল্ড লেন অথবা হচ্ছে যে কোনো কেমিক্যালস মার্কেট।
কেমিক্যালস মার্কেট।
আমাদের হাওড়া বা বোনফিল্ড লেন, যেটা হচ্ছে ব্রেবোর্ন রোডের পাশে, যেসব বিল্ডিংয়ের উল্টো দিকে গুলটা দিয়েই আপনি বোনফিল্ড লেন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে অনেক দোকান আছে হাওড়ায়, আপনি যারা এই কেমিক্যালস মার্কেট তৈরি করে তাদের নাম ঘেটে নেবেন, দেখবেন প্রচুর আছে ওই মার্কেটটার মধ্যে পাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে মানে আমাকে বাজার থেকে আমাকে তিনটে জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে এই দুটো, আর বাকিটা আর একটা হচ্ছে হ্যাঁ
আমি ওখান থেকে কিনে আনি। হ্যাঁ, সিএমসি, সোডিয়াম অ্যালজিনেট, একটু হিউমিক অ্যাসিড কিনে নেবেন, ব্যাস এই তো, এই তিনটে আপনাকে কিনতে হবে।
হ্যাঁ মানে এইগুলোই আমরা
আর পটাশিয়াম সিলিকেটও আপনি স্টিকার যদি শুধু তৈরি করতে চান, খুব দামি স্টিকার, তাহলে পটাশিয়াম সিলিকেট আমি যেটা দেখালাম এরকম সলিউশন কিনতে পারি, অথবা পাউডারও কিনতে পারি, এটাও কেমিক্যালস না সবই পাই।
হ্যাঁ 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 এটাও কেমিক্যাল ওখানে পাওয়া যাবে। হ্যাঁ
আরও সস্তা তৈরি করতে গেলে আমি বলে দিচ্ছি সোডিয়াম সিলিকেট সলিউশন আর পটাশিয়াম হাইড্রক্সাইড না করাই ভালো। পটাশিয়াম সিলিকেট প্রায় কুড়ি টাকার ডিফারেন্স, কমার্শিয়ালি তৈরি করলে ভালো।
হ্যাঁ না তাহলে আমার এইটাই কিনতে হবে, এইটা কিনলে আমি এই জায়গা থেকে পেতে পারি।
হ্যাঁ একদম,
আপনাদের বন্ধু বললাম এর থেকে ভালো আপনার সলিউশন, মানে স্যার আমাকে ফোন করেছে তোমাদের তৈরি করেছি, তুমি এসো। তা এসে আপনাদের কাছে স্যারের সত্যি কথা বলছি, আমার জন্য এত জিনিস জোগাড় করে, মানে সকালবেলা সব কাজ ফেলে দিয়ে রোববারের বাজার রেডি এই করছে, এটা মানে আমি ওনার কাছে কৃতজ্ঞ যে আমাদের দেখায়, আপনাদেরও জানাচ্ছি। এ এরকম তথ্য আগে পেয়েছেন কি জানি না, আমিও নিজে নিতে এসেছি, তা আপনাদের সঙ্গে আপনাদের শেয়ার করে নিলাম সবাইকে নিয়ে। পারলে জেনে নেবেন, শিখে নেবেন, ভিডিওটাকে ধৈর্য রাখবেন, দরকার হলে ভিডিও স্কিপ করে করে দেখে দেখে পেন কাগজ নিয়ে বসুন, দেখে দেখে নেবেন। কি স্যার এটা দেখে দেখে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ। এবং এটা স্লো রিলিজ কিন্তু। আপনি যদি এই স্টিকারটার সাথে আপনি কোনো নিউট্রিয়েন্ট মিশিয়ে নেন, ধরুন আপনি একটা নিউট্রিয়েন্ট এই স্টিকারের সাথে মিশিয়ে রাখবেন, আমি যেমন কুড়ি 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 স্প্রে করছি, আমি পা দিয়ে পড়ে যায় অর্ধেকটা, ও ধরতে পারে না।
হ্যাঁ মানে আমি কুড়ি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই স্টিকার দিয়ে সবসময় স্প্রে করবে।
তাহলে আমার ধরে রাখবে।
ফলিয়া স্প্রে করতে গেলে মাস্ট স্টিকার ইউজ।
ফলিয়াস বলতে যেসব যে আচ্ছা, এই পাতায় স্প্রে করি খাবারগুলো, তার হ্যাঁ
ফলিয়া যেগুলো গাছে আমি পাতায় স্প্রে করছি। আমি কি ভুট্টা গাছে বা পাট গাছে দিই না, ফলিয়া স্প্রে করি তো, গুড়ি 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 করি না, ধানেও করি, যখন আমরা এসআরএ পদ্ধতি করি ধানেও করি, কিন্তু আমরা স্টিকারটা খুব একটা ইউজ করতে চাই না।
করি তো, হ্যাঁ হ্যাঁ না
চাষিদের একটা ইয়ে আছে যে ওরা খুব একটা স্টিকার ব্যবহার করে না, কিন্তু এটা করলে অনেক বেশি উপকার, মিস ইউজ হবে না।
হ্যাঁ, এবং মিসইউজ হবে না।
এবং ওটা যা নিউট্রিয়েন্ট, সেই নিউট্রিয়েন্টের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এফিসিয়েন্সি পাওয়া যায়, অন্য সময় টোয়েন্টি পার্সেন্ট এফিসিয়েন্সি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট এফিসিয়েন্সি আমি করে দিচ্ছি।
আচ্ছা, আর একটা কথা বলি আপনাদের, একটা জিনিস বলি, কিছু কিছু পাতায়, কচু পাতায়, পদ্ম পাতায়, এরকম কিছু কিছু পাতা আছে যা আপনি দেবেন চট করে পড়ে যাবে, কিন্তু এটা মিশিয়ে দিলে কি হবে, আপনার পাতায় ধরে রাখবে, আস্তে করে সে স্প্রেড করে নেবে।
হুম, হ্যাঁ
কি স্যার, তাই তো? এইটাই সবচেয়ে বড় সুবিধা। কিছু কিছু পাতা আছে, আর আমি আমরা বিশেষ করে বিশেষ করে বলছি গোলাপ গাছের পাতা, গোলাপ গাছের পাতা ধরতে চায় না স্যার, গোলাপ
একদম গোলাপ গাছে পাতা তোলা মাইট হয়।
মাইট হয়,
এবার কথা হচ্ছে এই যে সলিউশনটা তৈরি করলেন, এবার এই সলিউশনে যদি আপনি হিউমিক অ্যাসিড সঙ্গে একটু নিমখোল মিশিয়ে দিতে পারতেন, সাপোজ নিমখোলে ভিজিয়ে রেখে ওই জলটা যেটা হয় গরম জলে ফুটিয়ে নিয়ে নিমখোলটা এর মধ্যে ঢেলে দেবেন, তাহলে আপনার মাইটও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাইটে চলে যাবে স্যার।
এবং এটা করলে বলে বেশিরভাগ ক্ষেত্রে মাইট থাকে না।
এটা স্প্রে করবে না গোড়ায় দেবে?
স্প্রে করবে, গোড়ায় জল দিতে পারে, যা খুশি দিতে পারে, গোড়ায় দিতে পারে, আবার স্প্রেও করতে পারে, যা খুশি মন চায়।
তাই? হ্যাঁ, আচ্ছা, কার সঙ্গে মেশাতে বললেন ওটা? মানে নিমখোল বেরিয়ে তাহলে ফুটিয়ে এবারে সেই জলটা না, জলটা বাকিটা ছেঁকে নেবে।
কি এই এই জলটার সাথে মিশিয়ে দেবে, হ্যাঁ হ্যাঁ, ফুটিয়ে সেই জলটা দেবে। মানে স্প্রে করতে গেলে তো একটুখানি ছেঁকে দিতে হয়।
হ্যাঁ, ছেঁকে নিতে হবে। তাহলে কিন্তু দেখুন কতগুলো তথ্য পাচ্ছি একটা জিনিস থেকে। হয়তো ভিডিও বড় হতে পারে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের কি লাগবে লাগবে না স্যার আপনাদের বিষয়। কিছু কাজ শিখতে গেলে আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে, শিখতে হবে, জানতে হবে, তবেই আপনারা জানতে পারবেন। ঠিক আছে, এটাই হলো মূল জায়গাটা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।